হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের 2024-এ বাজেটে 10টি ঘোষণা করলো আপনাদের পশ্চিমবঙ্গ সরকার। এই ঘোষণায় থাকছে আপনাদের কর্মশ্রী প্রকল্প, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ ও গ্রিন পুলিশের ভাতা আপনাদের বাড়ালো। এছাড়াও শস্য বিমার প্রিমিয়াম বহন করবে সরকার, সাথে মৎস্যজীবীদের জন্য সমুদ্র প্রকল্প আপনাদের চালু হচ্ছে। এর সাথেও থাকছে আপনাদের পদক জয়ীদের চাকরির ঘোষণা ও কর মকুবের ব্যবস্থাও কিন্তু থাকছে। আপনাদের 2024-এ বাজেটে 10টি ঘোষণা কিন্তু আপনাদের করা হলো। এই 10টি ঘোষণার মধ্যে আপনারা কী কী সুবিধা পাবেন তো চলুন আগে দেখে নেওয়া যাক। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মধ্যে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম এখানে দেখুন, আপনাদের সবার প্রথম বলা হয়েছে বাজেটে 10টি বড় ঘোষণা। এক নম্বরে বলা হয়েছে কর্মশ্রী প্রকল্প। এখানে কি কাজের পাল্টা এবার রাজ্যবাসীদের জন্য 50 দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার। রাজ্যে বাজেটে west bengal budget 2024-এ ঘোষণা করলেন অর্থমন্ত্রী। নতুন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মশ্রী। আগামী মে মাস থেকে কার্যকর হবে নতুন এই প্রকল্প। এদিন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভাতা 500 থেকে বেড়ে 1000 টাকা, জনজাতি মহিলাদের জন্য ভাতা 1000 থেকে বেড়ে 1200 টাকা। ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ালো লক্ষ্মী ভাণ্ডারের ভাতা। 2 কোটি 11 লক্ষ মা বোনেরা এতে উপকৃত হবে বলে জানানো হয়েছে বাজেটে। এর সাথে 3 নম্বরে বলা হয়েছে 4% ডিএ ঘোষণা। ভোটের মুখে আরও 4% ডিএ ঘোষণা করলো রাজ্য সরকার। আরও 4% ডিএর কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও 32%। চলতি বছরে মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে মহার্ঘ ভাতা। এর সাথে আপনাদের থাকছে 4 নম্বরে সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ ও গ্রিন পুলিশের ভাতা কিন্তু বাড়ালো। এবার থেকে 1000 টাকা বেশি ভাতা পাবেন সিভিক ভলেন্টিয়ার, যেটা তাদের মাসিক পারিশ্রমিক আরও 1000 টাকা বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। রাজ্য পুলিশে তাদের যুক্ত হওয়ার কোটাও 10% থেকে বাড়িয়ে 20% করার প্রস্তাব করা হয়েছে। এ খাতে 180 কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করা হয়েছে। 5 নম্বরে বলা হয়েছে শস্য বিমার প্রিমিয়াম বহন করবে সরকার। আলু চাষিদের সহায়তা শস্য বিমার প্রিমিয়াম সরকার সম্পূর্ণভাবে বহন করবে রাজ্য সরকার। অতিরিক্ত 100 কোটি টাকা বরাদ্দর জন্য তাদের রাখা হয়েছে। সাথে বন্ধুরা, আপনাদের 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প। মৎস্যজীবীদের জীবিকার কথা মাথায় রেখে এবার সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে। ওয়েস্ট বেঙ্গল স্টেট বাজেট 2024-এ অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মৎস্যজীবীদের জীবন ও জীবিকার নানা বাধার কথা মাথায় রেখে এই প্রকল্পের কথা ভাবা হয়েছে। এতে একজন মৎস্যজীবী প্রতি বছরে 2 মাস 5000 টাকা করে পাবেন। এবং আপনাদের 7 নম্বরের পয়েন্টে বলা হয়েছে গঙ্গাসাগর সেতু নয়া উড়ালপুল বাজেটে পথশ্রী, নয়া উড়ালপুল বাজেটে পথশ্রী 3 বাজেটে গঙ্গাসাগর সেতু শিল্প সেতুর ঘোষণা করেছে রাজ্য সরকার। ইএম বাইপাস নিউ টাউনের মধ্যে যোগাযোগ স্থাপনকে ব্যবস্থাকে আরও উন্নত করে তুলতে নতুন উড়ালপুলের ঘোষণাও করেছে রাজ্য।
দক্ষিণ 24 পরগনার মুড়িগঙ্গার ওপর LOT 8 এবং সাগরদ্বীপের কচুবেড়িয়ার মধ্যে একটি 3.1 কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণ হবে। সেতুটির নাম হবে গঙ্গাসাগর সেতু। এবার থাকছে আপনাদের পদক জয়ীদের চাকরির ঘোষণা। এবার থেকে আপনাদের অলিম্পিক্স, কমনওয়েলথ ও এশিয়ান গেমসে পদকজয়ীদের চাকরি দেবে সরকার। SP পদ মর্যাদা পর্যন্ত পদে পদকজয়ীদের চাকরির ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যান্য সরকারি দপ্তরেও এদের কাজ দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকবে। 9 নম্বরে বলা হয়েছে কর মকুবের ব্যবস্থা। গাড়ির ক্ষেত্রে কম হারে লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। হোটেল ও রেস্তোরাঁ মালিকদের পুরনো বিতর্কিত লাক্সারি ট্যাক্সের আনুষঙ্গিক দায় থেকে মুক্তি দেওয়ার জন্য নতুন স্কিম, যেখানে কেবল বকেয়া ট্যাক্স দিলেই কাজ হবে, জরিমানা ও ইন্টারেস্টের সম্পূর্ণ ছাড় দেবে সরকার। 10 নম্বরে বলা হয়েছে দানপত্রের রেজিস্ট্রেশনের ছাড়ের ঘোষণা। বর্তমানে পরিবারের সদস্যদের মধ্যে দানপত্রের রেজিস্ট্রেশনের সর্বোচ্চ 0.5% স্ট্যাম্প ডিউটি নেওয়া হয়, যা এবার থেকে কমিয়ে এই ধরনের দলিলের ক্ষেত্রে সর্বোচ্চ স্ট্যাম্প ডিউটি 1000 টাকা কিন্তু করা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আপনাদের এই 10টি প্রকল্পে আপনাদের 10টি এই বাজেটে আপনাদের কী কী জানানো হয়েছে এবং 2024-এ আপনাদের এপ্রিল মাস থেকে এই সমস্ত বাজেটে কিন্তু কার্যকরী হবে। যে সমস্ত বাজেটে কার্যকর হবে সেগুলো কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। আপনাদের এই বাজেটটি নিয়ে আরও নতুন আপডেট এলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই জানিয়ে দেবো। সবার শেষে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।